ভাই এই ভিডিওটা দেখেন, এটা এক বৃষ্টির দিন, বৃষ্টি থামায় গেছে, পুরো একটা না হলে তিন ফিট উঁচা জায়গায় এই কই মাছ আস্তে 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 দেখেন আমার বাড়ির সামনে এসে পড়ছে। না তোর মনে হয় আমি আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, না ভাই আসে কি করে দেখছে আল্লাহ।
ধরলাম
দেন ভাই কই মাছ মাটির মাটির ঊর্ধ্বে কিভাবে আসতেছে, যারা দেখেন নাই তারা এই ভিডিওটি দেখেন। দেন ভাই দেন মাছের ই দেন।
পানি নিয়েছি,
হুম, আস্তে আস্তে পানি হচ্ছে, ফেলান হতেছে।
ধরান লাগবো, তাহলে পানির
নিয়ে এসো, ধোয়া না বলে
হুম হুম,
মধ্যে লাগবো। কি তো
ওটা ধরে বাইরে তোমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে করে ফুটে দিব, দাঁড়া।
হুম আমার লাগেন কামু
ই আল্লাহ, ই ধরছে, ই মাছই ধরছে, পিঁপড়ে ধরছে, দেখা কি পিঁপড়ে ধরা ধরছে। ই
ও কি ওরা ওই ওরা মুখে তা গুলাইছি।
যাই পানি মধ্যে যেতেছে, যাই পানি মধ্যে যাইতে ভালো। দেন ভাই কি আজব খেলা, দেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা গেল নরম,
হ্যাঁ
গেল নরম। এই সাইড থেকে এই সাইড থেকে এই মেঘ দিয়ে এই মেঘ দিয়ে এই মেঘ দিয়ে বাসার কাজ দিয়ে ও দেখেন এই সাইড দিয়ে এসে পড়ছে, এখান দিয়ে গাইছে, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আইলো। এখন এই দেখেন এখানে একটু পানি আছে, পানির ভিতরে মাছ এই দেখেন পানি খেতেছে, শরীরের মধ্যে পিঁপড়া আছি দেখেন দেখেন ভাই দেখেন, আর কি দেখা বাকি ছিল। আল্লাহ আকবার।
কি হতেছ?
হুম, ধরো, হ্যাঁ মুখ জানি না যায়, জুতা দে মুখ দিয়ে, আমি দেখি মুখ দ্বারা খুঁজি, মুখ দ্বারা খুঁজি দিয়ে আসে নাই।
আমার ভয় হয়।